সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel Mitali Simple লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা নতুন ভিডিও শুরু করছি। তো আশা করব সবার ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এই দেখো, আমি সকালে উঠেই আগে যেহেতু প্রত্যেক দিনের মতোই রান্নাঘরের কাজ কিছুটা কমপ্লিট করে ভাত বসিয়ে দিয়েছি আর চাটাও করে নিয়েছি। আর এই দেখো আমার চাটা ঢেলে নিয়েছি আর তোমাদের দাদা ভাইয়ের চাটা ফ্লাক্সে রেখে দিয়েছি। ওই 8টার দিকে উঠবে, তো একেবারেই করে নিলাম শাশুড়ি মায়ের, আমার আর তোমাদের দাদা ভাইয়ের। আর এরই মধ্যে না গ্যাসটাও ফুরিয়ে গেছে। এই গ্যাসটা কিন্তু আমার অনেক দিন চললো, কেন কি জানি বলতে পারবো না, 1.5 মাস মতো গেছে। আমার গ্যাস এতদিন যায় না, ওই 1 মাস 3 দিন 4 দিন এরকম যায়। তো দেখছি গ্যাসটা আমার 1.5 মাস মতো গেছে। তো যাই হোক, যেটা হয়েছে সেটা ভালোই হয়েছে। তো গ্যাসটাকে আমি চেঞ্জ করে নিলাম, নিয়ে আরেকটা গ্যাস তোলা ছিল সেটাকে সেট করে লাগিয়ে নিলাম। তো এবার আমার রান্না বান্নাগুলো সব কিছু যেগুলো আজকে করব সেগুলো সব কিছুই কেটে কুটে গুছিয়ে নিয়েছি প্রত্যেক দিনের মতো। কারণ একবারে যদি কেটে কুটে গুছিয়ে নিই না, তাহলে দেখবে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো আমি গ্যাসটাও সেটিং করে নিয়েছি। আর আজকে না আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, হাতে মাখা মুসুরির ডাল দিয়ে পুঁই শাক। অনেকেই পুঁই শাক খেতে চায় না, তো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো। মাছ মাংস ঘরে যদি না থাকে তো এইভাবে একবার মুসুরির ডাল দিয়ে পুঁই শাক রান্না করলে কিন্তু দারুণ লাগবে। তো এই দেখো আমি 1 কাপ মতো মুসুরির ডাল নিয়েছিলাম আর এটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি, একটু ভিজিয়ে রেখেছিলাম, তাহলে না সিদ্ধটা ভালো হয়। তো তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচিয়ে ডালের মধ্যে দিয়ে দেবো। আর এই দেখো কি সুন্দর কচি কচি পুঁই শাক, আর এই পুঁই শাক কিছুটা মতো কুচিয়ে নিয়েছি, আর ডাঁটাগুলো একদম কচি ছিল। তো তার মধ্যে আমি পরিমাণ মতো নুন, হলুদ আর একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে দেব, আর একটু সর্ষের তেলও দিয়ে দেব।
পুঁইশাক অনেকে আমরা মাছের মাথা দিয়ে রান্না করি, চিংড়ি মাছ দিয়ে রান্না করি, তারপরে পুঁইশাক অনেকে ঘ্যাটও করে থাকি। তো এইভাবে একবার পুঁইশাক দিয়ে মুসুরির ডাল দিয়ে রান্না করে দেখো, অবশ্যই বন্ধুরা ভালো লাগবে। তারপরে এই দেখো পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে এটাকে মেখে নেব। আর চটকে যখন মেখে নেব না, পুঁইশাকটাও অনেকটা নরম হয়ে যাবে। এই দেখো হাতে মাখা মুসুরির ডালের একটা আমি রেসিপি দেখিয়েছিলাম। তো এইভাবেই ওই সব কিছু আদা পেঁয়াজ রসুন দিয়ে ওটা মেখে বসিয়ে দিলেই হয়ে যাবে, সিদ্ধ হলেই ব্যাস কমপ্লিট। ওটাও কিন্তু খেতে দারুণ লাগে, ওই শুধু ওই হাতে মাখা মুসুরির ডাল দিয়েই মানে পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তো এই দেখো তারপরে পরিমাণ মতো জল দিয়ে এটা গ্যাসে বসিয়ে দেবো। যতটাই ওই ডাল আর পুঁইশাকের ডাঁটাগুলো সব কিছুই সিদ্ধ হতে হবে। তো এবার এটাকে নিয়ে আমি গ্যাসে বসিয়ে দেব। আর ওদিকের গ্যাসে আমি কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি, ওখানে আমি একটু পটলগুলো ভেজে নেব। আজকে আমি পটল চিংড়ি আর এই হাতে মাখা পুঁইশাক দিয়ে মুসুরির ডাল করব আর একটু চাটনি করব। তো এতেই হয়ে যাবে। আর এই পুঁইশাক দিয়ে মুসুরির ডাল কিন্তু দারুণ হয়েছিল খেতে বন্ধুরা। তোমাদের দাদা ভাই পুঁইশাক খেতেই চায় না, তো আজকে আমি বলে দিয়েছিলাম। তো দেখো এই পুঁইশাকটা অন্যরকম রান্না হয়েছে, একটু খেয়ে বলো তো কেমন হয়েছে। তো বাড়ি এসে বলছে সত্যি দারুণ হয়েছিল। তো এই দেখো এদিকে আমি পুঁই শাকটা বসিয়ে দিয়েছি, হতে থাকুক ওটা, একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, একটু ফুটে উঠলেই না কমিয়ে দেবো, ওটা আস্তে আস্তে হতে থাকুক। আর এদিকে আমি পটলটা ভেজে পটল চিংড়ি রান্না করব। তারই ফাঁকে এই দেখো একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা, আর দুটো পরিমাণ ডিম দিয়েছি, তোমরা একটাও দিতে পারো, আমি দুটো দিয়েছি একটুখানি স্বাদের জন্য। আর ডিমটা পুঁই শাকের সাথে পড়লে না খেতেও ভালো লাগবে। তারপরে এই ডিমটাকে একটা কড়াইতে ভেজে নেব। আর ভেজে না পিচ পিস করে একদম, মানে এটা অমলেট করব না, এটাকে পিস পিস করে আমি টুকরো টুকরো করে নেব। এই দেখো আমার ডিম ভাজাটা প্রায় হয়ে গেছে, আর এটাকে একটা প্লেটে তুলে নিলাম। আর ওদিকে দেখতে হবে পুঁই শাক দিয়ে মুসুরির ডাল সিদ্ধটা কতটা হয়েছে।
এই দেখো এখানে পুঁইশাক আর মুসুরির ডালটা দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একদম কিন্তু গ্যাস কমিয়ে দিয়েছিলাম, আর কমিয়ে দিয়েই কিন্তু এই রান্নাটা করতে হবে। এবার তার মধ্যে না এই ডিম ভাজাগুলো সবটাই দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটতে দিয়ে নামিয়ে দেবো। তারপর কড়াইটাকে পরিষ্কার করে এনেছি, আর কড়াইটাকে পরিষ্কার করে এনে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এতে একটু পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি। আর এই তেলটা যখন গরম হবে এর মধ্যে না কিছুটা রসুন কুচি দিয়ে দেবো। আর রসুনটা একটু ভাজা ভাজা হলে কাঁচা গন্ধটা যখন ছেড়ে যাবে তখন দেড়খানা মতো পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিলেও হবে, তো আমার পেঁয়াজটা ছোট ছিল বলে আমি দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দিয়ে এটাকে ভালো করে রসুন আর পেঁয়াজটা ভেজে নেব। তার মধ্যে এই যে পুঁইশাক আর ডাল সিদ্ধটা ছিল এটা ঢেলে দেব, যেটাকে বলে সম্বরা, তো এই ফোড়ন টাইপের। আর এটা দিলে যে এত টেস্ট হবে রান্নাটা খেতে কি বলবো বন্ধুরা। তোমরা এই রসুন আর পেঁয়াজটা না দিয়েও ওই পর্যন্ত রেখে দিতে পারো, যে পর্যন্ত পুঁইশাক আর ডাল সিদ্ধ হয়েছে। একটুখানি হালকা মিষ্টি দিয়ে তারপরে এই দেখো আমার পুঁইশাক দিয়ে ডাল দিয়ে আর ডিম দিয়ে রেসিপিটা রেডি হয়ে গেছে। এটা কোনো একটা আমি নাম দেব না, এটা যেদিন ঘরে মাছ মাংস থাকবে না তো একটু ডিম দিয়ে এই পুঁইশাক আর ডালটা রান্না করে দিলে, ডাল দিয়ে রান্না করে দিলে না খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। আর এই দেখো এদিকে আমার চিংড়ি পটলও রেডি হয়ে গেছে, আর ওদিকে চাটনিটাও ফুটে উঠেছে, মানে রেডি হয়ে গেছে। তো এই দেখো সব কিছু রান্না মোটামুটি আমার কমপ্লিট। আজকে সারাদিনের মেনু আমার এইটাই, সকালে দুপুরের এটা দিয়েই আমাদের হয়ে যাবে। তো এবার গ্যাস ট্যাসগুলো মুছে এখন ঘড়ির কাঁটায় 8:30 মতো বাজে, আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তার মধ্যে আবার তোমাদের দাদা ভাই উঠে যাবে, মেয়ে উঠে যাবে, ওর স্কুল আছে, ওর স্কুলে আবার আছে না হাতের কাজ আছে, সেইটা ওই কালকে রাতে না রেডি করে রেখেছিলাম, তোমাদের সাথে দেখাবো। তো চলো রান্নাঘরটা সব পরিষ্কার করে নিই, নিয়ে এবার মেয়ে উঠলে ওকে স্নান করিয়ে সব কিছু রেডি করিয়ে দিয়ে ওকে স্কুল ছেড়ে দিলেই ব্যাস আমার সকালের মতো কাজ কমপ্লিট। তারপর আমি আমার কাজে বেরিয়ে যাব। তো এই দেখো আমি গ্যাসটা প্রত্যেক দিনের মতোই সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর রান্না করলে না যে তেল ঝাল নুন হলুদ সব পড়ে তো গ্যাসের ওপর, এত বিচ্ছিরি হয়ে যায়। আর শুধু যদি কাপড় দিয়ে মুছি না, কাপড়টাও তেল ছিটে হয়ে যায়। তো একটুখানি সাবান দিয়ে পুরো গ্যাসটাকে মুছে নিয়ে তারপর কাপড় দিয়ে জল দিয়ে মুছে নিলে না একদম ক্লিনভাবে পরিষ্কার হয়ে যায়।
আমরা গৃহবধূরাই পারি, ঘরের বউরাই পারি নিজেদের ঘরটাকে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে রাখতে। তারপরে হালকা হাতে একটু কুচিনাটাও মুছে নিলাম। প্রত্যেক দিন যদি একবার করে মুছে নিই না, তাহলে এতটা তেল চিটেও হয় না। আর সত্যি বন্ধুরা, যা তেল চিটে হয়, ওই যে যখন আমরা সম্বরাগুলো দিই, ফোড়নগুলো দিই, তো সেই যে ঝাঁঝ, তেল ঝাঁঝটা ওঠে, সেটা খুব জানলা দিয়ে মানে বেরিয়ে গেলেও ঘরে তেল চিটে হয়ে যায়। তারপরে এই দেখো, ওই খেতে বসে গেছি সকালে, আর মেয়েকে পটল ভাজা দিয়ে বাটার দিয়ে মেখে দিয়েছিলাম। তো ওই পটলের দানাগুলো খেতে ও এতই ভালোবাসে। তো দেখো আমি সাইড দিয়ে ভিডিও করছিলাম, ও বুঝতেই পারিনি। পটলের দানাগুলো নিয়ে নিয়ে খুঁটে খুঁটে ও খাচ্ছে। আর পটলগুলো বেশ বড় বড় ছিল তো, আর দানাগুলো সুন্দর বেশ কচি কচি ছিল। আমারও কিন্তু খেতে ভালো লাগে, ও আমার মতোই হয়েছে। ছেলে আবার অত ভালোবাসে না। তো এই দেখো সকালে আমি ওই সেই পুঁইশাক চচ্চড়ি মুসুরির ডাল দিয়ে সেইটা দিয়ে ভাত খেয়ে নিলাম। তারপরে এই দেখো সেই যে বললাম মেয়ের হাতের কাজ আছে আজকে স্কুলে, তো ওদের আজকে প্রদীপ করতে দিয়েছিল। এই প্রদীপটা বাজার থেকে কিনে এনেছি, তার উপরে রং করে ফেব্রিক দিয়ে এই আর্টটা করেছি। ওই যে আর্টটা ওর দাদাটা ওই পেন্সিল দিয়ে এঁকে দিয়েছিল, আর ওই ফেব্রিক দিয়ে ও রং করেছে। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর ওদের এবছর এই মানে প্রদীপই করতে দিয়েছে, আর প্রদীপটা কিন্তু সুন্দরী, ছোট বড় যে যেমন প্রদীপ, প্লেন প্রদীপটা না পাইনি, প্লেন প্রদীপ হলে আরও ভালো হতো। এটা ডিজাইন করা প্রদীপ ছিল, সেটার ওপরেই ডিজাইনটা করতে হয়েছে। তো এই দেখো মেয়েকে এবার রেডি করে দিয়েছি, ও স্কুলে চলে যাবে, তারপরে আমি আমার বাকি কাজ সারব। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো টোটোর জন্য এবারও দাঁড়িয়ে আছে। তো আজকের ভিডিওটা না বেশি বড় করব না, মেয়েকে স্কুলে তুলে দিলাম। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ভিডিওতে। টাটা বন্ধুরা।